এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস আমি প্রথমেই বলে নিচ্ছি সরি, কারণ আমার টাইটেলের সাথে কিন্তু ভিডিওর কোনোই মিল নাই। তো আমার কাছে কিন্তু দুইশো তেতাল্লিশ ডায়মন্ড আছে, দেখতে পাচ্ছ। আর গাইস এটা কিন্তু আমার বটলা আইডি, আপনারা তো যারা আগের ভিডিও দেখছেন তারা হয়তো সবাই জানেন যে আমি আমার ফোন এবং কি মনে করেন আইডিটা বেচে একটা ভালো ফোন কিনছি। তো গাইজ আমরা এই দুইশো তেপ্পান্ন ডায়মন্ড তেতাল্লিশ ডায়মন্ডে কী বাইর করবো এটা আগে বলবো, কিন্তু গাইজ তার আগে একটা কথা গাইজ, এই যে আপনারা যে শর্ট গানগুলো দেখতেছেন না, এই জায়গায় কিন্তু ভুলেও স্পিন মারবেন না গাইজ, কারণ এই জায়গায় কিন্তু দুইশোটা স্পিন মারার আগে কিন্তু আপনাদেরকে দেবো না, কারণ দুইশোটা স্পিন মেরে কিন্তু দুই হাজার ডায়মন্ডে আসে, দুই হাজার ডায়মন্ড। তো এই জায়গায় কিন্তু দুইশোটা স্পিন আপনাদেরকে মারতে হইব। তো তারপর আমি দেখাই, আমি কিন্তু এই স্পিন মারবো এই জায়গায়, এই জায়গায় কিন্তু আমার মাস্কটা খুবই পছন্দের একটা মাস্ক এটা। তো দেখি আমাদের কাছে কিন্তু আগে থেকেই পঁচিশটা টোকেন আছে। তো দুইশো তেতাল্লিশ ডায়মন্ডে কি আমি পাবো এই মাস্কটা নিতে? তো দেখতে পাচ্ছেন এই যে কী কী বান্ডিল আছে। তো আর বেশি দেরি না করে চলেন স্পিন করা যাক। প্রথমেই গাইজ এই জায়গায় আমি বিশ ডায়মন্ড একটা স্পিন মেরে দিলাম, কিন্তু গাইজ এটা কোনো লাভ হলো না, একটা টোকেন দিয়ে দিল এই জায়গায়। তো তারপর আবারও বিশ ডায়মন্ডের স্পিন মারলাম, কোনোই লাভ হলো না গাইজ। তো তারপরে কিন্তু এই জায়গায় আমি কি করি, দুইশোটা একটা স্পিন মেরে দিই দেখো। তো তার আগে কিন্তু মনে করো এই জায়গায় থেকে হালকা পাতলা ইমোট মেরে ভাই, টিক্স এন্ড টিক্স কাটায় কোনো লাভ টাভ হয় নাকি। তো আমার কাছে কিন্তু কোনো বটলা ক্যারেক্টার নেই, এই জন্য কিন্তু ওই ড্রেসআপই পরে আছি। তো গাইজ এই জায়গায় কিন্তু দুইশোটা স্পিন আমি মাইরে দিই। তো দেখি আমরা দুইশোর স্পিনে কী পাই। তো গাইজ আমাদের কাছে ওই যে যে বান্ডিলটা দেখতেছো এই এই জায়গার, তো এইটাও কিন্তু আমি দুইশো ডায়মন্ড দিয়ে নিছি, মানে ফ্রিতে দুইশো ডায়মন্ডে পাইছি। তো ফাইনালি কিন্তু আমাদের কাছে পঁয়তাল্লিশটা টোকেন আছে, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে ভাই এই মাস্কটা নিয়ে নিলাম ভাই, পুরো মারাত্মক লোপ আসতেছে ভাই। তো কমেন্ট বক্সে জানিয়ে যাও ভাই এই মাস্কটা তোমাদের কাছে কীরকম লাগে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইজ। তো সামনে আমি লাইভ করবো, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দেন গাইজ। এই দেখেন আমার আইডির কালেকশনের কি অবস্থা গাইজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর সবাইকে ঈদ মোবারক।